অনেকে বলছেন আজকে যেটা হলো তাতে নাকি প্রচন্ড চাপে পড়ে গেছে trinamool সরকার, nabanna প্রশাসনের গায়ে ঠাস ঠাস করে আইনের থাপ্পড় পড়েছে। আমি বলবো কাঁচকলা, কিচ্ছু হয়নি। বরং এই রাজ্যে trinamool কংগ্রেস খুব ভালো করে জানে তাদের পজিটিভ আর কিচ্ছু দেওয়ার নেই, তাদেরকে শকুনের রাজনীতি করতে হবে, নাহলে ক্ষমতায় টিকে থাকতে পারবে না। আর ঠিক সেই শকুনের রাজনীতিটা করেছে। মহামান্য আদালতের যেটা করার ছিল সেটাই মহামান্য আদালত করেছে, কিন্তু তাতে এক ফোঁটা ক্ষতি হওয়া অনেক দূরের কথা। যে শকুনের রাজনীতি trinamool করবে ঠিক করেছিল সেটাই আরো জোর কদমে করবে। ফলে এখান থেকে পরিত্রাণ পাওয়ার একটাই জায়গা আছে, অনেক হয়েছে, অনেক জেগে ঘুমানো হয়েছে, এবার নরেন্দ্র মোদী অমিত শাহকে আসল কাজটা করতে হবে, আর তবেই আদালত, মহামান্য আদালত বাকিটা করতে পারবে, আর তবেই এই শকুনের রাজনীতি শেষ হবে, তবেই বাংলা মুক্ত হবে। কোন প্রসঙ্গে কথা বলছি? আপনারা জানেন যে এই যে 26,000 চাকরি চলে গেছে, চূড়ান্ত সীমাহীন দুর্নীতি করেছে এই trinamool প্রশাসন এবং এই তোলামূল বাহিনী, যার জন্য প্রথমে কলকাতা হাইকোর্টে এবং তারপরে সুপ্রিম কোর্টের রায়ে সেই 26,000 চাকরি খারিজ হয়ে গেছে। কেননা এই রাজ্য সরকার যোগ্য এবং অযোগ্য তার সেগ্রিগেশন করেনি, করবেও না, করলেই তো ধরা পড়ে যাবে, ধরলেই তো নিজেরও জেলে যেতে হবে, সুতরাং সেই জায়গা থেকে তারা করবে না। এই পরিপ্রেক্ষিতে প্রায় 3,500, 3,494 এরকম কিছু একটা সংখ্যা রয়েছে, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী রয়েছে, যার মধ্যে যোগ্য অযোগ্য দুটোই মিশে রয়েছে। কে যোগ্য কে অযোগ্য যতক্ষণ না ওএমআর সিট প্রকাশিত হচ্ছে সেইটা কিছুতেই হবে না, আর এই রাজ্য সরকার সেটা করবে না। তো এদেরকে কি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, আমার আপনার ট্যাক্সের পয়সা আছে, সুতরাং সেই দিয়ে ভাতা ভিক্ষা দিয়ে ভোট কেনার যে রাজনীতি, সেই চেনা রাজনীতি করার চেষ্টা করেছিল। এবং সেখানে বলেছিল যারা গ্রুপ সি কর্মী রয়েছে তাদের 25,000 টাকা করে ভাতা দেওয়া হবে, আর যারা গ্রুপ ডি কর্মী রয়েছে তাদেরকে 20,000 টাকা করে ভাতা দেওয়া হবে। ভাবুন একবার, এখানে যারা যোগ্য তাদের চাকরিটা চলে গেছে, তাদের চাকরি বাঁচানোর কোনো চেষ্টা এই মমতা সরকার করছে না, মমতা বন্দ্যোপাধ্যায় করছে না। উল্টে যারা ঘুষ দিয়ে অযোগ্য চাকরিটা যারা কিনেছিল তাদেরকেও এই আমার আপনার ট্যাক্সের পয়সাটা 9-6 করে পাইয়ে দেওয়ার চেষ্টা করছিল। এবার খুব স্বাভাবিক ছিল যে এই নিয়ে মামলা হবে এবং সেই মামলা হলে সেখানে এই সমস্ত কিছু খারিজ করে দেবে আদালত। এর বাইরে কিছু হতে পারে না, কেননা আদালত তো চোখের সামনে এরকম অন্যায় দেখতে পারে না। আর ঠিক সেই জায়গাটাই করেছে। আজকে মহামান্য justice amrita sinha তিনি অন্তর্বর্তী একটা রায় দিয়েছেন এবং সেই রায়ে বলেছে যে না, আপাতত গ্রুপ সি গ্রুপ ডি যে ভাতা দেওয়ার কথা ছিল রাজ্য সরকারের, সেই রাজ্য সরকারের ভাতা তারা দিতে পারবে না এবং আগামী 4 সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে রাজ্য সরকারকে জানাতে হবে যে মানুষের ট্যাক্সের পয়সা কেন এইভাবে নয়ছয় করছে, এবং তার 2 সপ্তাহের মধ্যে যারা মামলাকারী আছে তারা তার পাল্টা হলফনামা দেবে এবং তারপর এটার আবার শুনানি হবে। আপাতত 15ই সেপ্টেম্বর অবধি এই নিয়ে কোনো রকম কোনো ভাতার জায়গা করতে পারবে না। আর সেইটা শুনেই bjp উল্লসিত হয়ে পড়েছে, অনেকেই উল্লসিত হয়ে পড়েছে এবং বলছে যে এটা রাজ্যের গালে চপেটাঘাত। কিন্তু এই যে কথাটা বললাম যে trinamool কংগ্রেসের এই রাজ্যে পজিটিভ কিচ্ছু দেওয়ার নেই, উন্নয়ন ডুডুকানা বাং কিচ্ছু করে না, এরা শুধু ভাতা ভিক্ষার রাজনীতি করে আর শকুনের রাজনীতি করে। ঠিক সেই শকুনের রাজনীতি এরা করতে শুরু করে দিয়েছে। এই trinamool কংগ্রেসের মুখপাত্র একটা 3.5 বছরের জেল খাটা আসামি, সে বড় বড় ফুটানি শুরু করেছে। কি ফুটানি? যেটা trinamool কংগ্রেস চেনা পথে করতে পারত। ভাতা বন্ধ করতে কারা কোর্টে গেল চিহ্নিত করুন, বলছে তৃণমূলের 3.5 বছরের জেল খাটা আসামি মুখপাত্র। আরে তোমরা চুরি করছো, তোমরা জোচ্চোর, তোমরা বদমাইশি করছো, এইভাবে রাজ্যের ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছ, চুরি দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছো, আর সেইটা নিয়ে কেউ কোর্টে যাবে না? এই রকমের ছ্যাবলামি সবাই সহ্য করবে? আসলে trinamool এটাই চেয়েছিল। কেন? কেননা দেখুন, এই যে ভাতা দেওয়া বন্ধ হয়ে গেল, তাহলে trinamool কংগ্রেসের কি এসে গেল? কিছু নয়, বরং তাদের লাভ হলো। যেটা সরকারি ভান্ডার থেকে টাকাটা যেত, সেই সরকারি ভান্ডারের টাকাটা বেঁচে গেল। ওই টাকা দিয়ে আবার লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে দেবে, সেখান দিয়ে আরো বেশি ভোট কিনতে পারবে। আর তুই যে রাজনীতিটা শুরু করেছে, যেটাকে আমি বারবার শকুনের রাজনীতি বলছে, সেটা পূর্ণোদ্যমে করবে। বলছে কি, আমাদের মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী, মানবিকভাবে চেষ্টা করেছিল যাদের চাকরি চলে গেছে তারা যাতে অসুবিধায় না পড়ে, তাদের জন্য একটা ভাতার ব্যবস্থা করা, সেটা আটকাতেও কারা কোর্টে গেছে এবং কোন কোন বিচারপতি করছে, মানে স্বভাবতই যে জিনিসটা করে থাকে নচ্ছারের মতো, নিজেরা অন্যায় করবে আর ওই চোরের মায়ের বড় গলা হয় না, ঠিক সেই চোরের মায়ের বড় গলার মতো সব দোষ আদালতের, সব দোষ সিপিএম এর, সব দোষ bjp র, একমাত্র ধোয়া তুলসী পাতা হচ্ছে এই trinamool কংগ্রেস। আসলে যে দলটার মুখপাত্র একজন 3.5 বছরের চিটিংবাজ, একটা জেল খাটা আসামি হয়, আর তার কথা সংবাদ মাধ্যম প্রচার করে, আর তার কথা গুরুত্ব দিয়ে রাজ্যবাসী শোনে, সেই রাজ্যের এই ভবিতব্য হওয়ারই জায়গা ছিল। সুতরাং সেই শকুনের রাজনীতি শুরু করে দিয়েছে। অর্থাৎ আমরা তো সব ভালো করছিলাম, এইখানে bjp আর সিপিএম বদমাইশি করছে, এইখানে আদালত বদমাইশি করছে, সেই জন্য আমাদের এই অবস্থা হচ্ছে, এই রাজ্যের মানুষের ভালো করা যাচ্ছে না। এবার একটা কথা চিন্তা করুন, এই সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায় তো 2021-এর নির্বাচনের আগে আপনাদের সামনে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের তৃতীয়বার ক্ষমতায় নিয়ে আসুন, ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল বেতন দেবো। তার আমলে কি হয়েছে চোখের সামনে দেখেছেন? তার আমলে চাকরি পাওয়া তো দূরের কথা, সরকারি চাকরি অবলুপ্ত হয়ে গেছে। উল্টে যারা সরকারি চাকরি পেয়েছিল তাদের চাকরিটাও চলে যাচ্ছে এবং তাদেরকে বেতন ফেরত দিতে হচ্ছে, এই জায়গায় চলে গেছে। তারপরও এই নচ্ছারগুলোকে সমর্থন করে যাচ্ছেন, তারপরও এই নচ্ছারগুলো ভোটে জিতছে, আপনাদের দায়িত্বটা কোথায়? সেই জায়গাটাও কিন্তু প্রশ্ন আসছে। কিন্তু যাই হোক, সেটা তো একটা দিক গেল, বাংলার মানুষ কি করবে না করবে 2026-এ সেটা বোঝা যাবে। কিন্তু মূল জায়গাটা হচ্ছে trinamool কংগ্রেস এই রাজনীতির বাইরে অন্য কোনো রাজনীতি করবে না, করতে পারবে না, এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। কিন্তু এবার এদেরকে শাস্তি দেওয়ার কি হবে? 26,000 চাকরি চলে গেছে নিশ্চিত, যারা এখানে যোগ্য অযোগ্য সেগ্রিগেশন করতে পারেনি, আইনের যা নিয়ম বলছে তাতে চাকরি চলে যাওয়ার কথা, এবং সেটা গেছে, সেটা হাইকোর্টও বলেছে, সুপ্রিম কোর্টও বলেছে।
তার ফলে যারা যোগ্য তারাও এর শাস্তিটা পাচ্ছে, সেটা অনভিপ্রেত হলেও মেনে নিতে হবে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন যেটা মানুষের মনে হচ্ছে সেটা হচ্ছে যে যারা এইটার পিছনে রয়েছে তারা এখনো কি করে বুক বাজিয়ে সরকারে রয়েছে, তারা কি করে বুক বাজিয়ে রাজনীতি করে যাচ্ছে, তারা কেন কি করে এখনো এরকম বড় বড় ফটর ফটর বুলি করে দিতে পারছে না এদেরকে জেলে ঢোকাতে? এবার বলবেন যে আমরা ওই রাজনীতিতে বিশ্বাস করি না, এই রাজনীতিতে বিশ্বাস করি না। ওইভাবে পশ্চিমবঙ্গে রাজনীতি হবে না। এই মহামান্য আদালতই তো বলেছিল, যখন পার্থ ফার্থ সব জেলে গিয়েছিল, সব চোর চিটিংবাজ ফেরেববাজগুলো যেগুলো মমতার চারদিকে ঘুরঘুর করতো, সব কটাকে জেলে পাঠিয়েছে, এখনো জেল থেকে বেরোতে পারেনি, ঠিক আছে। কিন্তু মহামান্য আদালত কি বলেছিল, এগুলো সব নেংটি ইঁদুর, আসল ধেড়ে ইঁদুর তো বাইরে বসে আছে। সত্যি তো, আসল ধেড়ে ইঁদুরগুলো তো বাইরেই বসে আছে, কেন তাদেরকে ধরা হচ্ছে না? ঘাড় ধরে তাদেরকে কেন জেলে পুড়ছে না? যতদিন পর্যন্ত না এই ধেড়ে ইঁদুরগুলোকে ঘাড় ধরে জেলে পুরবে ততদিন পর্যন্ত কোনো রকম কোনো কিছু করার নেই। এবার এর একটা আমি বিরুদ্ধ মতো শুনছি যে এখানে তো সরাসরি এদের যোগ নেই, এদের ডিপার্টমেন্ট ছিল না। আরে সরাসরি যোগ নেই মানে এদের কি একটা দুর্নীতি করে এরা বসে আছে? এদের কি আরো অন্য কোনো দুর্নীতি নেই? কয়েকটাকে ধরে জেলে পড়ো না। এখানে এই রাজ্যে তো হয় কেস সাজায়, কেস সাজাতেও হবে না। এদের বিরুদ্ধে যা তথ্য প্রমাণ আছে এরা জেলে যাওয়ার মতো জায়গায় নেই। আর সত্যিই যদি এখনো এদেরকে জেলে ঢোকানোর মতো যদি প্রমাণ জোগাড় করতে না পারে তাহলে ছেড়ে দিই, আর হবে না, এই রাজ্যে কিচ্ছু হবে না। এবার যদি সত্যি সত্যি দুর্নীতি কাণ্ডে সীমাহীন দুর্নীতি হয়েছে, গত 14 বছরে পশ্চিমবঙ্গে যেদিকে তাকাবেন সেদিকে শুধু দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। এত দুর্নীতি করার পরও এরা জেলের বাইরে থাকলে এই জিনিসই করবে এবং এই করেই মানুষকে প্রভাবিত করবে, আবার এরা ভোটে জিতবে, আবার ক্ষমতায় আসবে, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎটা এই জায়গাতেই থাকবে। সুতরাং পশ্চিমবঙ্গকে যদি মুক্ত করতে হয়, পশ্চিমবঙ্গকে যদি মুক্তি দিতে হয়, পশ্চিমবঙ্গে যদি সত্যি সত্যিই পরিবর্তন আনতে হয়, সবার আগে এই ধেড়ে ইঁদুর, এই বদমাইশগুলো, এই ফেরেববাজ, এই চিটিংবাজগুলোকে জেলে ঢোকাতে হবে। কিভাবে ঢোকাবে, কোন কেসে ঢোকাবে, কতদিনের জন্য ঢোকাবে, সেটা আদালত ডিসাইড করবে, কিন্তু আগে এদেরকে জেলে ঢোকানোর ব্যবস্থা করতে হবে। যতক্ষণ না পর্যন্ত করতে পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই থার্ড ক্লাস, এই শকুনের রাজনীতিই চলবে। আদালত ম্যাক্সিমাম কি করবে? হ্যাঁ, এগুলোকে আটকে দেবে, কিন্তু সেই আটকে দিয়ে তাতে লাভের লাভটা কি হবে? উল্টে তো ক্ষতি হবে। এরা যে নেগেটিভ রাজনীতি করে সেটাই উচ্চগ্রামে প্রচার করবে। এবং এদের গলার জোর কি, ওই বললাম না চোরের মায়ের বড় গলা, ঠিক চিৎকার করে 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 এরা বলে যাবে কারা গেল, কেন বিচারপতি করছে, বিচারপতি সম্বন্ধে এই কথা বলছে, আদালত সম্বন্ধে এই কথা বলছে, অথচ এদের গায়ে কিচ্ছু কোনো রকম টাচ হচ্ছে না। মানে এদের কি আইন আদালতও ভয় করতে শুরু করে দিয়েছে?
কেন এদেরকে রুল জারি করে আদালত ডেকে পাঠাবে না? আদালত কেন স্বতঃপ্রণোদিত জায়গা করবে না? আর তার থেকেও বড় কথা, আদালতকে সেই স্টেপ কেন নিতে হবে? এরা এইসব কথা যখন বলছে, এদের যা যা আছে সমস্ত ভান্ডা কেন ফুটছে না? এই প্রশ্নটা কিন্তু মানুষ তুলতে শুরু করে দিয়েছে। তিতি বিরক্ত হয়ে যাচ্ছে মানুষ যে প্রত্যেক দিন এরা এই শয়তানি করে যাচ্ছে, এই শকুনের রাজনীতি করে যাচ্ছে, এই নোংরামি, এই অসভ্যতা করে যাচ্ছে এবং তারপরও গলাবাজি করে যাচ্ছে। সেই গলাবাজিটাকে সহ্য করতে হচ্ছে। সেই নিয়ে কেউ একটা কথা বললে, একটা প্রতিবাদ করলে পিছনে ফলস কেস দিয়ে পুলিশ লাগিয়ে দেবে এবং সেই পুলিশ তারপর মানে বেঁচে থাকা জিনা হারাম যেটা বলে সেই জায়গা করে দেবে। এই নোংরামির জায়গায় চলে গেছে এবং সেটা পশ্চিমবঙ্গবাসীকে সহ্য করতে হচ্ছে। এই জায়গায় শুধু bjp যে বলছে যে এটা চপেটাঘাত, রাজ্যের গালে চপেটাঘাত, ও এত চর খেয়েছে ওদের গালে আর কিচ্ছু নেই, গন্ডারের চামড়া এদের কাছে লজ্জা পায় এখন। এরা জানে এই জিনিসটা হবে এবং জেনে শুনেই এটা করে, কেননা পুরো স্ক্রিপ্টটা এদের রেডি আছে। প্রথমে এরকম অসভ্যতা করব, এমন একটা কাজ করব যেটার সঙ্গে পুরোপুরি দুর্নীতির যোগ রয়েছে, যেটা কোনো রকম নিয়ম কানুন মেনে হবে না, তারপর সেটা প্রতিবাদে একটা মামলা হবে এবং মহামান্য আদালত সেই মামলায় যেটা হওয়ার রায় কথা সেই রায়টাই দেবে, সমস্ত কিছু খারিজ করে দেবে, আর তখন আমরা শুধু নেগেটিভ রাজনীতি করব। মানে সত্যিই সহ্যের সমস্ত সীমা কিন্তু এরা ছাড়িয়ে যাচ্ছে এবং যেভাবে এরপরও গলাবাজি করছে, বাংলার মানুষ কিন্তু আর সহ্য করতে পারছে না। এবং এই জায়গায় যদি সত্যিই তড়িঘড়ি দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসরে না নামেন এবং পরিষ্কারভাবে কোনো পজিটিভ স্টেপ না নেন যেটা বাংলার মানুষ দেখতে চাইছে, এই বাংলার যে কি হবে সেটা সত্যিই বলা শক্ত হয়ে যাচ্ছে। কি বলবেন? সত্যিই যেটা বলছে bjp রাজ্যের গালে চপেটাঘাত সেরকম কিছু না, যেটা আমি বললাম কাঁচকলা হয়েছে, বরং এতে লাভের লাভ হয়েছে, এবার এটা নিয়ে নেগেটিভ পাবলিসিটি করে ভোটে জেতার একটা অস্ত্র পেয়ে গেছে। কোনটা ঠিক? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।